গাজলের ড্রেন পরিষ্কার করার সময় সাফাই কর্মীর কোদালে উঠে এলো এক পিস্তল। মালদার গাজলে চাঞ্চল্যকর ঘটনা। ড্রেন পরিষ্কার করার সময় এক সাফাই কর্মীর কোদালে উঠে এলো ধাতব পিস্তল। বুধবার সাত সকালে এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য এবং আতঙ্ক তৈরি হয় গাজলের বিদ্রোহী মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন পঞ্চায়েতের পক্ষ থেকে বিদ্রোহী মোড় এলাকায় ড্রেন পরিষ্কার করার কাজ চলছিল। সেই কাজ করার সময় হঠাৎ করেই এক সাফাই কর্মীর কোদালে কাদা মাখা অবস্থায় ভারী একটি বস্তু উঠে আসে। বস্তুটি ওপরে তুলতেই দেখা যায় তা ধাতব পিস্তল। তবে আসল পিস্তল নাকি এয়ার গান, তা নিয়ে স্থানীয়দের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়েছে। তাই স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন গাজল থানায়। খবর পেয়েই গাজল থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ধাতব পিস্তলটিকে উদ্ধার করে নিয়ে যায়। পিস্তলটি আসল আগ্নেয়াস্ত্র নাকি এয়ার গান, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে বলেই জানা গিয়েছে। মালদা জেলায় প্রায়শই পাচারকারী সহ বেআইনি আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ উদ্ধার হয়েছে। মাদক এবং জাল ভারতীয় নোট সহ একাধিক পাচারকারী চক্র ধরা পড়েছে বিভিন্ন থানা এলাকা থেকে। এর পাশাপাশি বাংলাদেশে অনুপ্রবেশকারী একাধিকবার গ্রেফতার হয়েছেন। মালদা এবং মুর্শিদাবাদ জেলা অস্ত্র, মাদক এবং জালনোট পাচারের করিডোর হিসেবে ব্যবহৃত করছে আন্তঃরাজ্য কারবারিরা। এই চক্রে একাধিক মহিলাও গ্রেফতার হয়েছে। মালদায় কাউন্সিলর দুলাল সরকার দুষ্কৃতীদের গুলিতে নৃশংসভাবে খুন হয়েছেন। এরপর খোলা নর্দমা থেকে নোংরা পরিষ্কারের সময় ধাতব আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়ার ঘটনায় তাই নতুন করে চাঞ্চল্য ছড়ালো গাজলে।
বিদ্রোহী মোড় পিএইচইর সামনে আমাদের কিছুদিন ধরে ড্রেনটা বন্ধ হয়ে গিয়ে জোনা নোংরা জল পেচ্ছাপ পেচ্ছাপ রাস্তার উপর দিয়ে যাচ্ছে। তো পাড়া প্রতিবেশী সবাই অবজেকশন করছে করছে তা আমি আবার উপপ্রধানকে বলে এই রাজ কমিটি থেকে এই করে আমাকে রাজ কমিটিতে ফোন করলো যে রানার লেবার আসছে, তুই কাজটা করিয়ে নে। তো আমি যথারীতি কাজটা করাচ্ছি দাঁড়িয়ে থেকে। তো হঠাৎ আমাকে লেবারটা বলছে, দাদা কেমন যেন একটা লাগছে, টং টং করে আওয়াজ হচ্ছে। তা আমার কি আছে? তো কি জানি কি আছে দেখো তো। তো উঠালো, আমি খেলনা পিস্তল পিস্তল হবে বাচ্চাদের। বলছে না দাদা ভারী আছে খুব। তাহলে তাহলে হাত টাত কেউ দিও না দাদা, একটু ধোবো আগে জল দিয়ে, মানে কোদাল দিয়ে উঠিয়ে জল দিয়ে ধুয়ে ধুয়ে দেখছি মালটাকে অরিজিনালের মতনই লাগছে। দেখলাম, আমিও দেখলাম যে হ্যাঁ ভালো বই। ভালো সঙ্গে উপপ্রধানকে ফোন করলাম যে এই ঘটনা রে একটু প্রশাসনকে জানা। তারপর প্রশাসন আসলে, এখন প্রশাসন বলতে পারবে এটা অরিজিনাল আছে না কি আছে। তবে এখানে যে হারে আমাদের এই মোড়টাতে আড্ডা হয় বা যে হারে বাজে সব কিছু অবান্তর ছেলেপেলে ঘুরে বেড়াচ্ছি করছে, তাতে আমাদেরও সন্দেহ যে কিছুটা একটা অবশ্যই এর মধ্যে আছে। আমার নাম রানা সান্যাল।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে।
কল করুন eight three seven three zero triple six double five.